ওরে বাপ রে, একটু খারাপ।
একজন নাম ছিল, নামার পর যখন শ্বাস পায় না তখন উঠে পড়ছে।
এরা দুটো গভীর খুঁজছে কুয়া এটা।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
হ্যাঁ, পাগল নাকি এরা? আর এই কুয়া এত চিকন করে এত গভীর করে কত কুয়া কোথায়?
ওরা খুঁজছে একটু পাস করে খুঁজলে।
আমি খবর পাই, খবর পাই এখানে এসে রাঙ্গিয়া পাতার মুড়ে আসার পর এসে দেখি যে দুইজন লোক কুয়ার ভিতর পড়ে আছে, তারা লাশ হয়ে আছে আর কি, তাদের কোনো রেসপন্স নাই। পরে আমি এসে এরা উদ্ধার করি। এই কুয়ার ভিতরে আসলে মারা গেছে, এটা অক্সিজেন স্বল্পতার জন্য। সেখানে অক্সিজেন পাচ্ছিল না। প্রথমে একজন ছিল, একজন যাওয়ার পরে পরে আরেকজন গেছে, সেও মারা গেছে। পরে আরও তৃতীয়জন যায়, তৃতীয়জন অর্ধেক যাওয়ার পরে অক্সিজেন স্বল্পতার জন্যই করে পরে তারে তার রশির মাধ্যমে উঠাই ফেলে। পরে দুইজন লাশ কুয়ার ভিতর থাকে। তারপর আমরা এসে দুজনকে দেখি, দেখে আমাদের কলাকৌশলের মাধ্যমে রশির মাধ্যমে আমরা এটা উদ্ধার করি।